আসলে আপনারা কি জানেন যে গ্রামে এত ঝগড়া বিবাদ বা ফ্যাসাদ বা খুন রাহাজানি কেন হয় এবং একটা মানুষ কেন আসলে ঢাকায় বা বিদেশে পাড়ি জমায়? সেটা হলো অর্থের টানে, অর্থাৎ গরিব। আসলে এ সমাজে আসলে মানুষ বিলম্ব করে আসলে অর্থ। তারা আসলে আলটিমেট কিছু বোঝে না, কম বোঝে। এবং একটা ফ্যামিলিতে আসলে গিয়ে দেখবেন যে অনেক জনসংখ্যা, তারা আসলে বুঝতে পারে না যে আসলে এত জনসংখ্যা নিয়ে আমি আমার ফ্যামিলি চালাইতে পারব কি না। একটা ছেলের আসলে ২, ৩টা, ৪টা করে বাচ্চা থাকে এবং তার আর্নিং সোর্স থাকে না যে কীভাবে আয় করব। এবং এই আয় অর্থ টানাটানি মূলে আসলে আমরা নিজেরাই দায়ী। অসময়ে বিয়ে করি এবং কাজকর্ম করি না, বাবা মায়ের হোটেলে থাকি এবং কাজ করতে চাই না, বাবা মাকে সম্মান করি না। এই কারণেই মূলত আসলে গ্রামের লোকদের আসলে এরকম হয় এবং পারে না, বাচ্চা কাচ্চাকে বড় করতে পারে না, ভালো জায়গায় এস্টাবলিশ করতে। আস্তে আস্তে সেই বাচ্চাটা আসলে খারাপ হয়ে যায়, বাজে মানুষের সাথে মেশে এবং বাজে একটা নেশায় আসক্ত হয় এবং তারপর আস্তে আস্তে ধীরে সে বাচ্চাটা নষ্ট হয়ে যায় এবং মাদকদ্রব্য থেকে সেবন এবং সব ধরনের সব কিছুতে তারা জড়িয়ে পড়ে আসলে ফ্যামিলির কারণে। আমি আসলে তাদেরকে বলব যে একটা বাচ্চা আসলে নষ্ট করার মূলে আসলে ফ্যামিলি দায়ী এবং ফ্যামিলিকে যথেষ্ট আসলে সাপোর্ট করা উচিত একটা বাচ্চা মানুষ করার জন্য।